এই পিঠা এভাবেই খাওয়া যায়, বাট দুধ দিয়ে যদি এটা খাই তাহলে বাঙালিদের সেই আমেজটা আরও বেশি পাওয়া যায়, সেই স্বাদটা, মানে আমি যে পিওর বাঙালি, এটা একটা মানে কথাটাই আলাদা। আর এটার সাথে আমি খেয়ে দেখাই আপনাদের। এখানে সেমাই পিঠার সাথে একটু পুলি পিঠারও ডিজাইন করছে, এটা যা অ্যাজ your wish, আপনি যেরকমভাবে করতে পারেন। একটু খেয়ে দেখাই। সেমাই পিঠার খাওয়ার আরেকটি পদ্ধতি আমাদের বাঙালিদের আবিষ্কার, এটা আমাদের কালচারে যে মুড়ি, ফ্রাইড রাইস, তো মুড়ি দিয়ে আমরা এই সেমাই পিঠাটাকে খুব মজা করে খেতে পছন্দ করি। This is another kind of decoration parties. এটা অ্যাজ you wish, আমি একটু অ্যাড করতে পারি এটার সাথে সৌন্দর্যের জন্য। জাস্ট সেমাই পিঠার সেমাইগুলি খুবই চিকন এবং সুন্দর হয়েছে। বাঙালিদের কালচারের মেন পার্ট হচ্ছে মাটির তৈরি পাতিল বা মাটির তৈরি ইউটেন্সিলস, মানে যাকে আমরা বাসনপত্র বলি। তো এটা আমাদের সৌন্দর্য। আর এই যে হচ্ছে এটি আমাদের অনেক পুরনো টাইপের আমাদের বাসনপত্র। তো মাটির পাত্রে কোনো কিছু খাবার খাওয়ারটাই আমাদের বাঙালিদের ট্র্যাজেডি, এটাই আমাদের ঐতিহ্য।
অসম, ফাটাফাটি, একদম জবরদস্ত, খুবই ভালো লাগছে। আর অবভিয়াসলি আমি Hindi, Urdu, English, Arabic, Bangali language খুব ভালো করে জানি। তো একটু আমার খালা পাকিস্তান থাকে, তো তার জন্য একটু উর্দুতে আমি বলতেই পারি। যদি এটা বাঙালি কালচার, সেটাকে আমি উর্দুতে কনভার্ট করে দিচ্ছি। This is एठो ये जो इसको पीठा कहता है। उर्दू में पीठा को केक ही कहते हैं, उर्दू में पीठा कोई शब्द है ही नहीं, लेकिन ये भी हम बंगाली में हम लोग इसको कहते हैं पीठा। और इसे दूध दे के खाया जाता है। और इसके में मुरमुरिया, जिसको उर्दू में मुरमुरिया कहते हैं, बंगाली में तो मुरी कहते हैं, उर्दू में मुरमुरिया, मतलब इंग्लिश में फ्राइड राइस। और खाना हम लोग खा रहे हैं, आप भी खाए। बांग्लादेश जब थे, अभी तो आप पाकिस्तान चले गए, अभी आप तो ये सब खुद भी नहीं बनाते और शायद भूल भी गए, लेकिन आपको ये पुराना याद ताज़ा करने के लिए मैं आपको एक वीडियो दिखा रहा हूँ। और ये देखिए आपका बहन का हाथ का पिठा, आपका बहन ने अपने हाथों से बनाई। अगर हो सकता तो मैं आपको कुरियर में भेज देते, लेकिन ये पॉसिबल नहीं है।